বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে একটি হাদিস, যে হাদিসটি ইমাম ইবন মাজাহ riwayat করেছেন, শেখ আল আলবানী এই হাদিসটিকে সহিহ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ুন নাস আফদাল, কোন ব্যক্তি সর্বোত্তম? এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কুল্লু মাখমুমিল কলবি সাদুকুল লিসান, প্রত্যেক বিশুদ্ধ অন্তরের অধিকারী এবং সত্যভাষী ব্যক্তি। সাহাবাগণ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সত্যভাষী ব্যক্তিকে চিনতে পারলাম, কিন্তু বিশুদ্ধ অন্তরের ব্যক্তি কে? এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হুয়া তাকিয়ুন নাকি আল্লাযী লা ইসমা ফীহি ওয়ালা বাগিয়া ওয়ালা গিল্লা ওয়ালা হাসাদ, যে সে হলো একজন খাঁটি পরহেজগার, যার মধ্যে কোনো গুনাহ নেই, নাই কোনো দুশ্মনী, নাই কোনো দুশ্মনী, নাই কোনো হিংসা বিদ্বেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সত্যভাষী এবং বিশুদ্ধ অন্তরের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।